অভিজ্ঞতা শেয়ার করবো ইনশাল্লাহ।
যে অবস্থা, আমরা কালকে সকালে খিচুড়ি খাওয়াইছি, আর এবার রাত্রে 12টার সময় বাস সারাদিন উবাস হচ্ছে, আমরা সারাদিন এখানে বসে রয়েছি।
দেখি বসি।
না।
ও ঠিক আছে, ভালো থাকো সুইট বেবি। সকালের খাবার কি? খিচুড়ি, কিছু নাই সাথে, ডিম আর খিচুড়ি কোনো রকম।
ভাইয়া আমাদের একটা ছবি তুলে দেন না এই যে এখান থেকে। হ্যাঁ, আমি প্লেট নিয়ে বসি। ভিউটা দেখেন, ইয়েটা দেখেন।
আমরা এটাকে মংপ্রুর বাসায় আছি, মংপ্রু মারমা।
যখন বলছিল যে দুই প্যাকেট এক প্যাকেট 300, মানে আমি তো বুঝছি এটাই যে এক প্লেট 300, আমি কই কিভাবে হয় এটা?
300 নিলে গতকালকে রাতেরটা নিতে পারে, যেহেতু মুরগি টুরগি সবজি টবজি দিয়ে খাওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রাতেরটা 300ই, রাতের 300 টাকা।
আগে খাই নেন, ঠান্ডা হয়ে যাবে।
চলেন বেরোই, পানি নিয়ে নেন।
বেরোই। হ্যাঁ পানি নেন, ওই যে ব্যাগটা ভাই, সকালবেলা ব্যাগের ইয়ে দিয়েন না। রাখেন রাখেন, এই গামছাটা একটু রাইখা দিই ভিতরে। নেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভাই, আমরা বেরোই। হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।
আসতেছেন তো না? ঠিক আছে, চলো।
রাস্তায় দেখা হইতে পারে, আমাদের ক্রস করতে পারেন আপনারা।
পাহাড়ে আসছেন ভাই, একটু পাহাড়ি ভাবটা নিবেন না, একটু কষ্ট করবেন, এরা কষ্ট করে এটা দেখবেন।
ঠিক আছে, আপনি ধরেন আমরা যে অবস্থা, আমরা কালকে সকালে খিচুড়ি খাওয়াইছি, আর এবার রাত্রে 12টার সময় বাস সারাদিন উবাস হচ্ছে, আমরা সারাদিন এখানে বসে রয়েছি।
আমরা একই অবস্থা ভাই, কিছু করার নাই। তবে এইখানে খাবারের ব্যবস্থাটা ভিন্ন রকম,
আপনারা তো ঘুরতে গেছেন, আপনারা তো ঘুরতে গেছেন, যাই পারছি না আমরা, অল্প খাবার দরকার আছে না, আমরা কি টাকা দিয়েছি না, যা যা চাইছি তাই না, আমরা তো খাবার সাথে আছে ফাঁক করতো।
একটা দোকানপাট কিছু নাই।
এখনো তো তার ব্যাগে অনেক খাবার আছে, আমরা যাইতেছি কি
ও আপনারা কি ইয়েতে আসছেন, ট্রিপে আসছেন?
ট্রিপে আসছি গ্রুপে,
আচ্ছা আচ্ছা, আই হ্যাঁ এই অবস্থা। ঠিক আছে ভাই, কিছু করার নাই, ভাগ্যে আছে।
মানে এটাই কইতেছি যে আমরা ধরেন 14-15 হাজার টাকা খরচ করে যে আইলাম বঙ্গ।
কোন গ্রুপে আসছেন? বঙ্গতে, মানে বঙ্গতে এই অবস্থা।
বাজে অবস্থা, এই অবস্থা মানে আরো আমরা 21 জন লোক ছিল, 3 জন রাস্তায় স্টপ হয়ে গেছে, আর তাকে কয়জন, 18 জন, 18 জন লোক যে একটা গাইড নেই সাথে,
আচ্ছা এভাবে আসছে, তো ব্যাগ ট্যাগ নিজের নিতে হয় সব, কিছু করার নাই ভাই।
এই নিতে হয়েছে। তার ব্যাগও আমরা নিতে হয়েছে, টাকা রেশন।
ভাই ঠিক আছে ভাই।
কোন জায়গা থেকে আসছেন ভাই? ও যাই হোক, আলহামদুলিল্লাহ, সকালের স্নিগ্ধ শীতল বাতাসের সাথে সাথে আমাদের তো চলা। আমরা এখন বেরিয়ে যাচ্ছি ছাওদাংপাড়া থেকে। এখন যে ট্রেল ধরে আসছি ওই ট্রেল ধরে যেতে হবে বাঘের মুখ পর্যন্ত। চারদিকে মেঘ, শুধু মেঘ। আমার মেঘের কারণে সূর্য উঠতে পারতেছে না। তো আমরা প্রথমে গড়টা চুজ করেছিলাম, কিন্তু এই ঘরে পর্যটক বেশি থাকায় উঠতে পারি নাই। গড়টাও চুজ করেছিলাম, শেষ পর্যন্ত তো ওই পাড়াতেই ছিলাম। এই পাড়ার পুরাতন পাড়া উপরে, আর আমরা ছিলাম এটা নতুন পাড়া। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সঙ্গেই থাকুন। আরও সামনের যত অভিজ্ঞতা আছে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। মাছ ধরতেছ? মাছ ধরেছ? মাছ? হ্যাঁ, এটা কি মাছ ধরেছো দেখি? ও, ওটা কি মাছ? জিরিপথ থেকে বসি দিয়ে দেখি, বসি। ও ঠিক আছে, ভালো থাকো সুইট বেবি। যে মাছ ধরছে এই জিরিপথ থেকে। আমরাও ছোট সময় অনেক পানি হইতো এলাকায়, মাছ কিন্তু আমরা ধরতাম, কিন্তু এখন আর এই সিস্টেম পাল্টে গেছে। এই পিচ্ছিল রাস্তা, পেয়ারাও আছে, একটু পরে খাই, রাইখা দিই। হ্যাঁ
কি খেলে কি খেলবে?
হ্যাঁ, ও আচ্ছা, একটু পরে খাই।
হ্যাঁ রে,
আর বেশি না।
আর বেশি না।
গ্লাস নাই না, শুধু কাপ দিয়ে বানাইতেছেন? হ্যাঁ সেটাই বলতেছি।
আর তো কয়া হাত খপিয়ে দেবো দাঁড়া।
লেবু, আমাকে একটা লেবু বাড়ায় দিয়েন। হ্যাঁ, চিনি দিয়েন না, চিনি দিয়ে দিছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, লেবুটা বাড়ায় দিয়েন।
এটা খেয়ে না, এটা পরে এটা খান।
চিনি দিয়ে দিছে, আচ্ছা যাক খাই। কলা অত মিষ্টি আছে। পথে একবার হাঁটলে সব কিছু আসলে জীবনটা সহজ মনে হয়, একে অন্যের সহযোগিতায় এগিয়ে আসে। পর্যটক ভাই আরেকজন পর্যটক ভাইদেরকে মানে এখানে একে অপরকে সহযোগিতা করে যাচ্ছে। আমি পাহাড়িরা তো আছি, এই ভাইটা আমাদেরকে পেয়ারা গিফট করছে। এমন হয়, খুবই ভালো লাগে এই বিষয়টা। আর আমরা বাঘের মুখ চলে আসছি।
কি খাইতেছো? একটা দোকান বাঘের মুখ, এই দোকানের
খাবো না ওখানে।
ও এখানে কি খাবার রেডি?
খাবার সব আছে, খাইলে এখানে খেয়ে যান, না খেলে নাই। ওইখানে কোনো রান্না ভালো না।
হ্যাঁ, চা খেয়ে নিচ্ছি। বাঘের মুখ বাজারে এই দোকানটা পাওয়া যায়। দোকানটাতে মোটামুটি চায়ের খুব ইয়ে থাকে।
এখানে আছে তো।
এই দোকানটা থেকে তো আমরা খেয়ে নিলাম। চা খাওয়া শেষ, এখন বেরিয়ে পড়ছি। গামছাটা মুছে বেঁধে নিলাম। এখন আমরা নিচে যাব, ব্যাগ ট্যাগ রেখে লাংলোকের দিকে রওনা দিব। এ হচ্ছে বাঘের মুখ এলাকা।